Guys, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা গেমের পেছনে এখনো পর্যন্ত টাকা খরচ করে না অথবা ভবিষ্যতে কোনোদিন করবেও না। বাট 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 সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে এদের লিস্টে আমি একজন।
Inky Pinky Ponky.
Inky Pinky Ponky বাদ দিয়ে তোমরা যদি আমাদের ভিডিও দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমরা নিয়ে এসে পড়েছি সেরা সেরা ড্রেস আপ কম্বিনেশন, তা আবার সম্পূর্ণ ফ্রিতে।
কি বলছিস তুই?
হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, কজ আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে ফ্রি ড্রেস আপ কম্বিনেশন। তো তোমাদের মধ্যে যারা এক বছর ধরে গেম খেলতেছো তারা মোটামুটি সব ড্রেস আপগুলোই ইউজ করতে পারবা। তো চলো বেশি বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রোর পর আজকে ভিডিও শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারতেছো ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। বাকিটা ফুল ভিডিও দেখো, তাহলে অনেক অনেক বেশি মজা পাবা। কজ
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আমাদের লিস্টের ফার্স্ট ড্রেস আপ কম্বিনেশন, তো এই ড্রেস আপটা ইউজ করতে হলে তোমাদের সিম্পলি কাইস ক্যারেক্টারটা ইকুইপ করতে হবে। এরপর দেন তোমাদের চলে যেতে হবে ভল্টে। ভল্টে যাওয়ার পর স্ক্রিনে দেখানো হেডটি ইউজ করতে হবে। দেন কিছুদিন আগে ফ্রিতে দেওয়া মাস্কটাও ইউজ করতে হবে। তো অর্ধেক ড্রেস আপ কমপ্লিট। এইবার আমাদের সিম্পলি কারিস ক্যারেক্টারের বডিটা ইউজ করতে হবে। দেন আমাদের স্ক্রিনে দেখা প্যান্ট ইউজ করতে হবে। এখন কিন্তু এটা গোল্ড রয়্যাল অ্যাভেলেবল করে দিছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো একটা জুতা সিলেক্ট করে নিবা, তো তাইলে তোমাদের ড্রেস আপ কম্বিনেশনগুলো হয়ে যাবে। তো এখানে আমি আমার পছন্দ মতো জুতা সিলেক্ট করে নিছি এবং দেখো আমার ড্রেস আপটা কত সুন্দর লাগতেছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো একটা জুতা সিলেক্ট করে নেবা, দেন তোমাদের ড্রেস আপটা কমপ্লিট হয়ে যাবে। এবং আমাকে কমেন্টে বলবে এই ড্রেস আপটা তুমি দশের ভিতর কত দিবা। তো আমাদের লিস্টে থাকা সেকেন্ড ড্রেস আপ কম্বিনেশন, এটা ইউজ করতে হলে সিম্পলি তোমাদের অরিয়ন ক্যারেক্টারটি ইকুইপ করতে হবে। দেন তোমাদের চলে যেতে হবে ভল্টে। তো ভল্টে যাওয়ার পর আমার দেখানো হেডটি সিলেক্ট করতে হবে, দেন মাস্কটিও সিলেক্ট করতে হবে। অর্ধেক ড্রেস আপ কমপ্লিট। এইবার তোমাদের সিম্পলি অরিয়ন ক্যারেক্টারের বডিটি ইউজ করতে হবে। অ্যান্ড then প্যান্টে যাওয়ার পর তোমরা তোমাদের পছন্দ মতো অথবা আমার দেখানো প্যান্টটি ইউজ করে নিবা। তারপর তোমরা তোমাদের পছন্দ মতো একটা জুতা সিলেক্ট করে নিবা। দেন তোমরা দেখতে পারবা তোমাদের ড্রেস আপটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর বেশি কথা বলে ভিডিও লং করবো না। এরপর চলে আসি আমাদের লিস্টে থাকা তৃতীয় ড্রেস আপ কম্বিনেশনে। তো এই ড্রেস আপটা ইউজ করতে হলে তোমাদের সিম্পল একটা ক্যারেক্টার ইউজ করতে হবে। এখানে তোমাদের একটা টিপস শেয়ার করি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ক্যারেক্টার না ইউজ করে ম্যাক্সিম অথবা অলক ক্যারেক্টারটা ইউজ করবে। তারপর আমাদের দেখানো মাস্কটি ইউজ করবে। এর পাশাপাশি আমাদের স্ক্রিনে দেখানো প্যান্টটি ইউজ করবে। দেন তোমরা চলে যাবে হেড সেকশনে। তো হেড সেকশনে যাওয়ার পর তোমরা দুয়ের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নেবে। তো আমাদের পছন্দ মতো আমি একটা সিলেক্ট করে নিলাম। তো তারপরে আমাদের হিরোইকের টি শার্টটি ইউজ করতে হবে। দেন আমাদের ড্রেস আপটি ফুল ফুল কমপ্লিট হয়ে যাবে। গাইস, তোমরা তো দেখতে পাচ্তেছো যে ড্রেস আপটা কত বেশি সুন্দর লাগতেছে। তো তোমরা এভাবে আমার ড্রেস আপগুলো ইউজ করতে পারো বা আমার কম্বিনেশনগুলো ইউজ করতে পারো। এবার আমাদের ড্রেস আপটাকে দশের ভিতর কত দেওয়া কমেন্টে বলে যাবা। তো এরপর আসে আমাদের লিস্টে থাকা ফোন নম্বর ড্রেস আপ কম্বিনেশনটি। তো এটি ইউজ করার আগে তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করো না, লাইক করে দিও এবং চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও।
এবং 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 নেক্সটে তোমরা কোন রিলেটেড ভিডিও দেখতে চাও তাও কমেন্টে বলে যাবা। ফোর নম্বর ড্রেস আপ কম্বিনেশনটি ইউজ করার জন্য তোমাদের আমাদের সিম্পলি তাসুয়া ক্যারেক্টারটি ইকুইপ করতে হবে। দেন তোমরা চলে যাবা ভল্ট সেকশনে। দেন স্ক্রিনে দেখানো হেডটি সিলেক্ট করতে হবে এবং মাস্কটিও সিলেক্ট করতে হবে। মাস্কটি সিলেক্ট করার পর তোমরা টি শার্ট সেকশনে এসে তাসুয়া ক্যারেক্টারের যে মেইন টি শার্টটি বা বডিটি ওইটা সিলেক্ট করে নিবা। দেন তোমাদের প্যান্টটাও তাসুয়া ক্যারেক্টারের প্যান্টটি সিলেক্ট করবা। দেন তোমাদের পছন্দ মতো একটা জুতা সিলেক্ট করে নিবা। তো কমপ্লিট হয়ে গেল আমাদের লিস্টে থাকা ফোর্থ নাম্বার ড্রেস আপ কম্বিনেশনটিও। এই ড্রেস আপটি কি তোমরা দশের ভিতর কত দেবা তা কমেন্টে বলে যাইও। তো এর পাশে আমাদের লিস্টে থাকা প্রথম নয়, দ্বিতীয় নয়, তৃতীয় নয়, একেবারে পঞ্চমতম ড্রেস আপ কম্বিনেশনটি। তো এটি ইউজ করতে হলে সিম্পলি তোমাদের হায়াতো ক্যারেক্টারটি ইউজ করতে হবে। তারপর ভল্টে চলে যাওয়া। ভল্টে যাওয়ার পর হায়াতো ক্যারেক্টারের অফিসিয়াল হেডটি সিলেক্ট করে নিবা এবং আমাদের স্ক্রিনে দেখানো মাস্কটিও সিলেক্ট করে নিবা। মাস্কের পাশাপাশি আমাদের স্ক্রিনে দেখানো শার্টটিও সিলেক্ট করে নিবা এবং হায়াতো ক্যারেক্টারের প্যান্ট সহ একটা তোমাদের পছন্দ মতো জুতা সিলেক্ট করে নিবা। তাহলেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ড্রেস আপ কম্বিনেশনটি কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, এই ড্রেস আপগুলো চাইলে তোমরা তোমাদের পার্মানেন্ট ড্রেস আপ হিসেবে ইউজ করতে পারো। যেমন আমাদের লাস্ট ড্রেস আপ কম্বিনেশনটি আমি আমার পার্মানেন্ট ড্রেস আপ হিসেবে ইউজ করি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করতে ভুলবা না, এবং সাবস্ক্রাইব করার ফলে তুমি আমাদের হায়াতো এফ এফ ইউটিউব চ্যানেলের মালিক হয়ে যাও, ও থুকু থুকু একজন মেম্বার হয়ে যাও।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।